হে এভরিওয়ান, দেখো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার প্রথমেই জানাই সবাইকে শুভ রথযাত্রা। তো আজকে যেহেতু রথ, সেই জন্য আমার ছেলের আর কি বায়না হয়েছে, ওকে জগন্নাথ বানিয়ে দিতে হবে। তো কিভাবে কি বানাবো মানে বুঝতে পারছিলাম না। আর আমি হাতের কাজ বানাতে মানে ভালোবাসি, খুবই ভালোবাসি। আগে অনেক বানিয়েছি, কিন্তু এখন আর সময়ের অভাবে হয়ে ওঠে না। আর দেখো ওই জন্য এখানে আর কি অনেকগুলো কুচো কুচো কাগজ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি যেটার উপরে আঁকছি সেটা হচ্ছে একটা কার্টুনের অংশ আর কি। কার্টুন ছিল বাড়িতে ফেলে দেওয়া কার্টুন, সেইটাই আর কি একটু কেটে নিয়ে এসেছি। দিয়ে এখন সেটাতে ছবিটা এঁকে এখন ওটাকে কাটছি। ওকে এখন একটা জগন্নাথ বানিয়ে দিতে হবে। তো কী করে কি বানাবো ভেবে চলেই এলাম। মানে এমনিতে তো আমার খুবই ভালো লাগে হাতের কাজ করতে, তার উপর আবার ছেলের বায়না হয়েছে, তো একটা সুযোগ পেয়ে গেলাম হাতের কাজ মানে করার, কিছু একটা বানানোর। মানে সময়ের অভাবে হয়ে ওঠে না। ও যেহেতু জেদ জেদ করলো যে আমাকে বানিয়ে দিতেই হবে, তো সেই জন্যই আর কি একটা ফোন দেখে ছবি দেখলাম, দিয়ে এখন বানাতে শুরু করে দিয়েছি। আর এগুলো সবই ফেলে দেওয়া জিনিস, মানে ফেলে দেওয়া জিনিস কোনোটাই আমি ফেলি না, বাড়িতে আর কি আবর্জনা করে রেখে দিই। আর সেই জন্য আর কি আমি অনেক বকুনিও খাই যে নোংরা করছে, ঘর নোংরা করছে, এত এগুলো কোনো দরকার নেই, কাজের নেই, তবুও ঘরে রেখে দেয়। কিন্তু দেখো সেই ফেলে দেওয়া জিনিস থেকেই একটা সুন্দর জিনিস বানানো হয়ে যাবে। যারা আর কি হাতের কাজ করে তারাই এটা বুঝবে। তো সেই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই দেখো আমি এখন নিয়ে চলে এসেছি একটা কার্টুনের অংশ, তারপরে এই রঙিন কাগজগুলো, এইসব আর কি, আর একটু আঠা লাগবে, ব্যাস জাস্ট এগুলোতেই হয়ে যাবে। দিয়ে দেখো আমার এখন জগন্নাথ বানানো চলছে আর কি। জগন্নাথের মুখটা যেহেতু কালো হয় সেই জন্য আর কি কালো কাগজ দিয়েছি মুখের ভেতরের অংশটা, আর পাশে দেখো হলুদ বর্ডার দিয়ে দিয়েছি। আর এখন চোখগুলো আর কি আঁকছি, একে আর কি চিটিয়েছি, এখনও চোখগুলো কমপ্লিট হয় না, দেখো হয়ে যাবে। এই যে সাদা কাগজটা আছে, চোখের মণিটা আর কি করব। তো দেখো প্রায় শেষের দিকে। তো এই যে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাইকে শুভ রথযাত্রা, অনেক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই জগন্নাথটা কেমন হয়েছে আমার ছেলের জন্য তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই। তো চলো টাটা, এখন সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।